স্টুডেন্ট বাজেটে এর চেয়ে বেস্ট কম্বো আর হতে পারে না, কারণ হচ্ছে স্টুডেন্ট বাজেট মানেই হচ্ছে হাজারের মধ্যে বেস্ট বেস্ট হচ্ছে একটা কম্বো, আর যেটার মধ্যে মেকআপের মোটামুটি অনেক কিছু থাকবে। তো এই কম্বোটাতেও সেম মেকআপের অনেক অনেক হচ্ছে প্রোডাক্ট দেওয়া হয়েছে। বেসিকভাবে মেকআপ করতে যা যা লাগে মোটামুটি সব কিছু পেয়ে যাচ্ছ এই কম্বোটাতে। সো এই কম্বোটা যদি নেও স্টুডেন্ট বাজেটে তোমরা সুন্দরভাবে একটা বেস মেকআপ থেকে শুরু করে আই মেকআপ সব কিছু করতে পারবা। তো চলো দেখি এখানে কি কি আছে। প্রথমেই হচ্ছে নুড eyeshadaw, যেটা মোস্ট মোস্ট ডিমান্ডিং। এখানে হচ্ছে খুবই খুবই সুন্দর হচ্ছে কিছু কালার আছে, যেটা দিয়ে ম্যাট এবং হচ্ছে শিমার আছে এবং সুন্দরভাবে তুমি একটা মেকআপ লুক তৈরি করতে পারো এই হচ্ছে eyeshadowটা দিয়ে। আর এই eyeshadowটা কিন্তু সবার অনেক পছন্দের এবং হচ্ছে বিভিন্ন পার্লারেও দেখবা এই eyeshadowগুলো ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে পেয়ে যাচ্ছ একটা হাইলাইটার, একটা ব্লাশন। আর হ্যাঁ, এই হাইলাইটারে দেখো চারটা কালার আছে, তোমরা চারটা অপশন পেয়ে যাচ্ছ। একটা হাইলাইটারের মধ্যে তোমরা হচ্ছে চারটা অপশন পেয়ে যাচ্ছ। আর পিগমেন্টেশন তো দেখাইলাম, তোমরা হচ্ছে এখন একটু হাইলাইটার তো দেখলা, এখন একটু ব্লাশনটা দেখো। এই যে দেখো ব্লাশনটা হচ্ছে কি পরিমাণ পিগমেন্টেড। আমি হচ্ছে একেবারেই হচ্ছে হালকা করে তোমাদেরকে সোয়াচ করে দেখাইলাম। তোমরা চারটা করে হচ্ছে কালার পেয়ে যাচ্ছ হাইলাইটার এবং ব্লাশনের মধ্যে। তারপর হচ্ছে হাইলাইটার, ব্লাশন, আইব্রো এবং হচ্ছে তোমার হচ্ছে বেস মেকআপ করার জন্য যা যা লাগে সবগুলো ব্রাশ এখানে আছে। এবং হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বেসটাকে সেট করার জন্য একটা primer, একটা Foundation এবং হচ্ছে একটা কনসিলার পেয়ে যাচ্ছ। আর Foundation টা আমি অবশ্যই সোয়াচ করে দেখিয়ে দিব, কারণ অনেকেই হচ্ছে 1000 টাকার মধ্যে একটা কম্বো করার সময় একেবারে লোকাল একটা হচ্ছে Foundation ব্যবহার করে। এজন্য আমি হচ্ছে দেখাই দিলাম যে আমাদের Foundation এর কোয়ালিটিটা ঠিক কেমন। তো এইরকম একটা সুন্দর একটা তোমার হচ্ছে একদম সুন্দর ভালো মানের কভারেজের একটা হচ্ছে Foundation পেয়ে যাচ্ছ, সাথে কনসিলার তো আছেই। তো এই তিনটা প্রোডাক্টও কিন্তু তোমরা কম্বোতে পেয়ে যাচ্ছ। আর হচ্ছে পুরো বেসটাকে সেট করার জন্য পেয়ে যাচ্ছ খুবই খুবই ভালো মানের একটা সেটিং স্প্রে, সেটা হচ্ছে মিস রোজের একটা সেটিং স্প্রে। তারপরে হচ্ছে খুবই খুবই হচ্ছে ভালো মানের একটা আইলাইনার, একটা মাস্কারা পেয়ে যাচ্ছ। এটার মধ্যে আইলাইনার এবং মাস্কারা দুইটাই আছে। এই যে দেখো দেখাচ্ছি কি সুন্দরভাবে হচ্ছে তোমরা মাস্কারাটা অ্যাপ্লাই করতে পারবা। আর তাছাড়া কিন্তু হচ্ছে আইলাইনার আমি দুইটা অপশন রাখছি। এখানে একটা আইলাইনার আছে যেটা হচ্ছে এরকমভাবে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে পারবা। আরেকটা হচ্ছে তোমার হচ্ছে যেটা হচ্ছে সাইন পেনের মতন সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারবা। এটা হচ্ছে বিভিন্ন কালারের হতে পারে। এটা হচ্ছে তোমার এটা দেখো আমি দেখাই, এটা হচ্ছে তোমার সাইডে যারা হচ্ছে আইলাইনার দিতে পারো না চোখের সাইডে, তারা এই সাইড দিয়ে দিবা। এবং হচ্ছে দেখো এই যে চোখের উপরে দেওয়ার জন্য সুন্দরভাবে হচ্ছে এই সাইড দিয়েও দিতে পারবা সাইন পেনের মতন। আর তাছাড়া হচ্ছে একটি সুন্দর কাট লিপস্টিক পেয়ে যাবা, এটা হচ্ছে সেমি ম্যাট, খুব সুন্দর কালার, এটা হচ্ছে যে কোনো কালার হতে পারে। আর তাছাড়া হচ্ছে সাথে কিন্তু তোমরা হচ্ছে দুইটা লিপ লাইনারও পেয়ে যাচ্ছ, লিপ লাইনারও কিন্তু যে কোনো কালার দুইটা পেয়ে যাবা। আর কালারগুলো জাস্ট সোয়াচ করে দেখাই, আমাদের একটা হচ্ছে প্যাকেটে 12টা কালার থাকে, 12টা কালারই খুবই খুবই সুন্দর। এখান থেকে জাস্ট দুইটা কালার আমি একটু সোয়াচ করে দেখাই যে কত সুন্দর হচ্ছে লিপ লাইনার দুইটা তোমরা পাচ্ছ। তো অল ওভার এই কম্বোটা পাচ্ছ মাত্র 999 টাকায়। হ্যাঁ আপুরা, এটা অবিশ্বাস্য একটা অফার, সেটা শুধু হচ্ছে আমাদের স্টুডেন্ট আপুদের জন্য।